আসসালামু আলাইকুম। আজ পবিত্র বারোই রবিউল আউয়াল নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আজ পনেরোশোতম জন্মদিন। সুবহানাল্লাহ। আজ দোজাহানের সবাই খুশি, আমরা এমন নবী ওনার উম্মত হতে পেরে পরম সৌভাগ্যবান। কিন্তু নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি আমাদের প্রতি খুশি বা সন্তুষ্ট? এটা কি আমরা কখনো চিন্তা করেছি? আমরা যদি ওনার আদর্শ আমাদের জীবনে, আমলে, সমাজের সর্বস্তরে বাস্তবায়ন করতে পারি, তাহলে তিনি অবশ্যই আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। আসুন আমরা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সুমহান আখলাক আমাদের আমলে বাস্তবায়নের চেষ্টা করি। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোজাহানের বাদশাহ হওয়ার পরেও সম্পূর্ণ নিরহংকার ছিলেন। তিনি অগাধ ইলমের অধিকারী হয়েও অত্যন্ত বিনয়ী ছিলেন। তিনি কাফির মুনাফিকদের তরফ থেকে কষ্ট পাওয়ার পরেও চরম ধৈর্যশীল ছিলেন। তিনি ছিলেন আলামিন তথা চরম সত্যবাদী। সর্বাবস্থায় সত্য কথা বলেছেন, অন্যায়ের কাছে কখনোই মাথা নত করেননি। তিনি সকলের সাথে উত্তম আচরণ করেছেন। ওনাকে মানুষ কষ্ট দেওয়া সত্ত্বেও কখনোই তিনি কাউকে গালমন্দ করেননি, আঘাত করেননি। তিনি কোমল স্বভাবের অধিকারী ছিলেন। সুবহানাল্লাহ।